হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আজকে হচ্ছে অষ্টমীর রাত, রাতে ঠাকুর দেখা তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখো, দেখতে থাকো আমার সাথে ঠাকুর। দেখো একটা প্যান্ডেলে চলে এসেছি, লাইটিংগুলো দেখো কত সুন্দর। আর দেখো এসেই দেখছি এখানে লাইন, আর লাইন মানেই তোমরা জানো ঠাকুর অনেক সুন্দর হয়েছে আর প্যান্ডেলও অনেক সুন্দর হয়েছে। যেখানে অনেক সুন্দর প্যান্ডেল, অনেক সুন্দর ঠাকুর হয়, সেখানেই কিন্তু লাইন বেশি হয়, তাই না বন্ধুরা? চলো দেখতে থাকো, দেখা যাক প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। এই দেখো আস্তে আস্তে যাচ্ছি লাইন ঠেলে। এই দেখো আবার এসে দাঁড়িয়ে পড়লাম। আর এত গরম কি বলবো বন্ধুরা, অস্থির লাগছে। দেখতে পাচ্ছ তোমরা, এই প্যান্ডেলটা হচ্ছে বাঁশ আর পেপার দিয়ে, মানে খবরের কাগজ দিয়ে এই প্যান্ডেলটা হয়েছে। তবে এই প্যান্ডেলটা নাকি পুরস্কারও পেয়েছে বন্ধুরা। দেখতে থাকো প্যান্ডেলটা, এই দেখো খবরের কাগজ আর বাঁশ দিয়ে এই প্যান্ডেলটা হয়েছে। তবে প্যান্ডেল কিন্তু খুব বড় না, কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। দেখতে থাকো তোমরা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। চলো দেখতে থাকো অষ্টমী রাতে ঠাকুর দেখা। এই দেখো, বুঝতে পারছো পেপার দিয়ে যে তৈরি। আর এগুলো দেখো পাটকাঠির মধ্যে খবরের কাগজ মুড়ে দিয়েছে, আর নিচে লাইটিং, খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, জানো তো। দেখো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো প্যান্ডেলটা বেশ লম্বা অনেকটাই। দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা, মাঝে মাঝে লাইট দিয়েছে, আরও বেশি সুন্দর লাগছে। আর এই দেখো ভেতরে যাচ্ছি, এই দেখো ওপরটা দেখো, ওগুলো কিন্তু পাটকাঠির মধ্যে খবরের কাগজ মুড়িয়ে তারপরে মানে ডিজাইন করেছে। দেখো বন্ধুরা কত সুন্দর, তবে খুব শিক্ষণীয় জিনিস তুলে ধরেছে এই প্যান্ডেলটার মধ্যে, দেখতে থাকো তোমরা। এই যে দেখো প্যান্ডেলটা, পুরো প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো পুরো শিক্ষণীয় একটা মানে তুলে ধরেছে প্যান্ডেলটার মধ্যে। দেখো কত সুন্দর করেছে প্যান্ডেলটা। আর দুর্গা ঠাকুরের মূর্তিটা দেখো, খুব সুন্দর মূর্তি বন্ধুরা, দেখো কত সুন্দর, দেখতেই পাচ্ছ।
আমার তো খুব সুন্দর লেগেছে ঠাকুরের মুখটা। দেখো এবার এই পাশটা দেখো বন্ধুরা, দেখো সব রকম চিত্র তুলে ধরেছে, ভীষণ সুন্দর লাগছিল বন্ধুরা প্যান্ডেলটা। আর এই ওপরটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। রাতের লাইটিংয়ে দারুণ সুন্দর দৃশ্য বন্ধুরা। দেখো এবার বেরিয়ে গেলাম, আর বেরোনোর পথেই প্যান্ডেলটা পুরোটা একটু তুললাম। দেখো এই আমরা এখন যাচ্ছি আরেকটা প্যান্ডেলে, চলো দেখতে থাকো বন্ধুরা। মা আর আমি বেরিয়েছিলাম। দেখো এই দেখো এখানে কত প্রাইজ, এই প্রাইজগুলো পেয়েছে এই পুজোটা করে এই বছর বন্ধুরা। দেখো হাঁটছি, আবারও খুব জল তেষ্টা পেয়েছে, তাই একটা দোকানে এসে দাঁড়ালাম। সেখান থেকে ভাবলাম একটু আইসক্রিম খাই, তাই মা আর আমি দুজনে মিলে একটু আইসক্রিম খাবো বন্ধুরা। তবে মা তো কিছুই খায় না, জানো না তো, বাইরের কোনো খাবারই মা খায় না, শুধু একটু ঠান্ডা আর আইসক্রিমই খাবে। তাই ভাবলাম এখন একটু আইসক্রিম খাই, ঠান্ডাটা পরে খাওয়া যাবে। এই দেখো মা আর আমি দুটো আইসক্রিম নিলাম, দুজনে খাবো, খেয়ে তারপরে আবার ঠাকুর দেখতে যাব বন্ধুরা। এই দেখো চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। দেখো এই প্যান্ডেলটা জাস্ট অসাম বন্ধুরা, কত সুন্দর প্যান্ডেলটা দেখো, ভেতরের কাজ আরও সুন্দর। চলো তোমাদেরকে দেখাবো। আর এই দেখো কত লোকজন মাঠে বসে আছে, আড্ডা দিচ্ছে। এই জিনিসটা কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, নিজের পাড়ার পুজোতে এরকম বসে আড্ডা মারা, যদিও মানে সেটা সবার পক্ষে সম্ভব হয় না। আর এই দেখো প্রথমে ঢুকতেই মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে দেখতে। সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে, সেলফি তুলছে, কিন্তু আমাকে ফটো তুলে দেবে বা সেলফিটা তোলাই যায়, কিন্তু ফটো তুলে দেওয়ার মতো কাউকে পেলাম না। তাই গুটি গুটি পায়ে মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো প্যান্ডেলটা দেখো কত সুন্দর প্যান্ডেল বন্ধুরা। এইরকম একটা প্যান্ডেল দেখতে পেলে দুর্গাপুজোতে আর মনে হয় অন্য প্যান্ডেলে আর যাওয়ারই ইচ্ছে থাকে না, এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে বন্ধুরা। দেখো আর লোকজনের ভিড় দেখো বন্ধুরা, কত ভিড় মণ্ডপের ভেতরে দেখো। আর এই দুর্গা ঠাকুরটা দেখো কত সুন্দর। প্রচণ্ড ভিড়। আমি একটু ক্যামেরা করছি, সবাই করছে। মাকে বললাম একটু ঠাকুরের সামনে দাঁড়াও, দুটো ছবি তুলে দেবো তোমার। দেখো বন্ধুরা ঠাকুরটা দেখো, এত সুন্দর ঠাকুর বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। সামনে থেকে যেন মনে হচ্ছে মা কথা বলছে। দেখো কত সুন্দর ঠাকুর হয়েছে। আর ওই দিকে দেখো ছোট্ট একটা দুর্গা প্রতিমা, ওই প্রতিমাটা পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখো কত লোকজন মণ্ডপের ভেতরে, সবাই ছবি তুলতে ব্যস্ত বন্ধুরা। আর ওপরের ঝাড়বাতিটা দেখো কত সুন্দর, খুব ভালো লাগছিল। দেখো ওপরের লাইটিংগুলো। বেশিক্ষণ থাকতে দিচ্ছে না বন্ধুরা, এতটা ভিড় হয়ে যাচ্ছে বলে, তাই এবার বেরিয়ে যেতে হবে। এই দেখো এটা হচ্ছে বেরোনোর পথ, আমরা বেরিয়ে যাচ্ছি ঠাকুর দেখে। এই দেখো ঠাকুর দেখা হয়ে গেল, এখন যাচ্ছি। আর বেরোনোর পথে লাইটিংগুলো দেখো কত সুন্দর করেছে বন্ধুরা। আর এই দেখো আমাকে পুরো ঘেমে অস্থির ঠাকুর দেখার পরে, আর হেঁটে হেঁটে ঠাকুর দেখা, বুঝতেই পারছো। দেখো আর আমার অষ্টমীর রাতের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই দেখো বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পথে দেখো বন্ধুরা রাস্তার লাইটিংগুলো কত সুন্দর লাইটিং। আর রাস্তায় জল কাদা দেখো, বৃষ্টিতে রাস্তা প্রচণ্ড খারাপ অবস্থা, দেখতেই পাচ্ছ।
আমরা যাচ্ছি। আর এইখানে দেখো ফাংশন হচ্ছে, আর ফাংশনে বাউল গান হচ্ছে, তাই দাঁড়িয়ে একটুখানি দেখলাম। একটা বাউল গান শুনলাম। বাউল গান শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। দেখো রাস্তার মধ্যেই করেছে এই স্টেজটা। আর এইদিকে দেখো দুটো মেয়ে নাচছে ফাংশানে, দেখো বাচ্চা দুটোকে। আর দেখো বন্ধুরা, বাড়ি আসার পথে কালকে নবমী, তাই আজকে খাসির মাংসের দোকানের সামনে কতগুলো দেখো, মানে পাঠা কিংবা খাসি কোনটা আমি জানি না ঠিক, কিন্তু দেখো বন্ধুরা এই যে খাসির মাংসের দোকান, আর এই দেখো কতগুলো, দেখে খুব মায়া লাগছিল জানো তো বন্ধুরা। এগুলোকে কালকে কাটবে, এতগুলোকে দেখো দাঁড় করিয়ে রেখেছে, খাচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা ছোট্ট একটা কমেন্টস করে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো ভালোভাবে কাটাও।